প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়ানে ঘরে। কত মায়া রে ভাই। হাঁসটা যদি সন্ধ্যাবেলা বাড়িতে না ফিরে, মালিকে কয় আমার হাঁসটা আইছে না, ও গিয়া কেমনে ডাক দে ফুসকুনি ফার সুই সুই করে ডাক দে না। সাফুরি তো এটা কিন্তু অত শুদ্ধ ভাষা কোন লাগবো? সু সুই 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 করে ডাকে, কিরে জানেননি? হাঁসের মায়া, মালিকে ফালে শখ কইরা ছোট থেকে বড় করছে না ও। মুরগিটা যদি করতে বিচারে না পা, দুইটা ডিম গরো ফারছে আর দুইটা ডিম ফারছে না, কো না জানে কার গরো গা ফারছে রে হাঁসটারে। আরে পাগলা, আল্লাহ আকবার কথা গেলে নারে তাকবীর। আও কথাটা মিলেনি, কথাটা মিলতাছে নিও। মালিকে হাঁসের প্রতি কত মায়া, আল্লাহ আকবার কন্যা কি লাগে। বাজান বেশি লম্বা করতাম না কিন্তু, একদম কাটা কাটা কিছু কথা কয়ে যাম চিটাগাং। কালকে ফটিকছড়ি মাহফিল, ফটিকছড়ি মাহফিল করে রাত্রে আবার রওনা দিলাম ঢাকার জুলুস হুজুর কেবলার পিছনে। মারহাবা জোরে কই না গেলে আল্লাহ যাতে কবুল করে, আমিন কর। প্রাণ দয়াল রে, গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়ানে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মরি। সুবহানাল্লাহ।